নিউইয়র্ক সিটিতে ১,০০০-এরও বেশি অভিবাসী শিক্ষার্থী স্কুল ছাড়তে বাধ্য হয়েছে। সিটি মেয়র এরিক অ্যাডামস প্রশাসনের নীতির কারণে অভিবাসী শিক্ষার্থীদের স্কুল ছাড়তে হয়েছে। অভিবাসী পরিবারগুলোকে ৬০ ডেজের মধ্যে আশ্রয়কেন্দ্র খালি করার নোটিশ দেওয়ার পর ১,০০০-এরও বেশি অভিবাসী শিক্ষার্থী তাদের স্কুল ছেড়েছে। ২০২৩ সালের অক্টোবরে অভিবাসী পরিবারদের জন্য ৬০ ডেজের একটি শেল্টার পলিসি ঘোষণা করেন সিটি মেয়র এরিক অ্যাডামস, যাতে করে অভিবাসীরা তাদের পরিবারের সদস্যদের নিয়ে একসাথে আশ্রয়কেন্দ্রে থাকতে পারে। এ বিষয়ে সিটি মেয়র এরিক অ্যাডামস বলেন, গত বছর সিটিতে বিপুল সংখ্যক অভিবাসন প্রত্যাশী এসেছে। তাদের আসার কারণে সিটির আবাসন ব্যবস্থার উপর চাপ বেড়েছে। তাই সিটির আবাসন ব্যবস্থার উপর চাপ কমাতে শেল্টার পলিসি গ্রহণ করা হয়েছিল। এদিকে চলতি বছরের জানুয়ারি থেকে অভিবাসী পরিবারগুলোকে আশ্রয়কেন্দ্র খালি করার নোটিশ দেওয়া শুরু হয়। Homeless emergency response and relocation সেন্টারের তথ্যানুসারে যেসব পরিবারের শিশু রয়েছে, এ পর্যন্ত এমন ৮,২৩৩ অভিবাসী পরিবার আশ্রয়কেন্দ্র ছাড়ার নোটিশ পেয়েছে। এতে করে গত ৪ মার্চ পর্যন্ত প্রায় ৫,৭০০ শিক্ষার্থী আশ্রয়কেন্দ্র ছাড়ার নোটিশের জন্য সমস্যার সম্মুখীন হয়েছে। যদিও এসব শিক্ষার্থীর ৮২% এখনও আগের স্কুলে পড়াশোনা করছে। এর মধ্যে ১,০২৬ জন শিক্ষার্থী স্কুল পরিবর্তন করেছেন। ৬৭৮ জন শিক্ষার্থী এখন আর নিউইয়র্ক সিটির কোনো পাবলিক স্কুলে যাচ্ছেন না। আশ্রয়কেন্দ্র পরিবর্তনের কারণে স্কুল ছেড়েছেন ৩০২ জন শিক্ষার্থী, আর বাকিরা আশ্রয়কেন্দ্র পরিবর্তন না করেই স্কুল ছেড়েছেন।